আসসালামু আলাইকুম। হাসিনার ঢাকা অ্যাটাকের পরিকল্পনা ফাঁস, অর্থাৎ উনি যে নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা অ্যাটাক করে নির্বাচন বানচালের যে পরিকল্পনা করছে, এই পরিকল্পনারই অংশ হিসাবে আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা তাদের নেতাদের মিটিং হয়। লতিফ সিদ্দিকীর নেতৃত্বে একটা মিটিং হয়। এই মিটিং এর তথ্য ফাঁস হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করে বর্তমানে ডিবি কার্যালয়ে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও অনেক তথ্য বের করা যাবে। এরকমই গুরুত্বপূর্ণ কিছু খবর আমি আপনাদের সামনে বলছি। হাসিনার সঙ্গে এস আলমের গোপন বৈঠক হয়েছে। আওয়ামী লীগকে ফেরাতে নতুন পরিকল্পনা, 5টি পরিকল্পনা তারা বাস্তবায়ন করে এবং এই পরিকল্পনা প্ল্যান করে, 5টি পরিকল্পনা প্ল্যান করে। এই পরিকল্পনা করে কিন্তু বাংলাদেশে না, পরিকল্পনা হয় দিল্লিতে, ভারতের রাজধানী দিল্লিতে এই পরিকল্পনা করে। এবং এই পরিকল্পনার নিরাপত্তা সংস্থার প্রতিবেদনটি দেখেন একটু, পরিকল্পনার যে নিরাপত্তা সংস্থা যে প্রতিবেদন দিয়েছে এই প্রতিবেদনটা একটু দেখেন। এই যে প্রতিবেদনটা আপনারা দেখলেন, এখানে কিন্তু মেইন টার্গেট কিন্তু ঢাকা। ঢাকাকে টার্গেট করেই এরা নভেম্বর ডিসেম্বরের মধ্যে বাংলাদেশকে অচল করে দিবে। এখন এই পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে অনেক টাকা দরকার, কিন্তু এই টাকাগুলো কে দিবে? এই টাকাগুলো দিবে এস আলম গ্রুপের চেয়ারম্যান এস আলম। উনি কিন্তু এই টাকাগুলো দিচ্ছে। উনি কত টাকা দিচ্ছে কি জানেন আপনারা? উনি এই বাংলাদেশের আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার জন্য প্রথম ধাপে 2500 কোটি টাকা উনি দিতে চাচ্ছে, দিতে চাচ্ছে মানে দিচ্ছেই, 2500 কোটি টাকা দিচ্ছে। পরবর্তীতে আরও পরিকল্পনা বাস্তবায়নের জন্য উনি আরও 2000 কোটি টাকা দিবে। একবার চিন্তা করে দেখেন, এই যে ইসলামী ব্যাংক থেকে যে টাকাগুলো লুট করেছিল, এই টাকাগুলো এখন তারা দেশকে, দেশের নির্বাচনকে বানচাল করার জন্য ব্যবহার করবে। এই কথা কিন্তু আপনারা মনে রাখেন। দেখেন এই যে লতিফ সিদ্দিকীকে যে গ্রেপ্তার করা হলো, এখান থেকে কিন্তু অনেক তথ্য বের হয়ে আসবে। দেখেন লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হচ্ছে, ছোট্ট একটা ভিডিও দেখেন।
হ্যাঁ, দেখলেন এখন লতিফ সিদ্দিকীকে কিন্তু ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এরপর আরেকটা ভিডিও দেখেন আপনারা, লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করছে পুলিশ, পুলিশের গাড়িতে উঠাচ্ছে এবং একটু পরে তাদেরকে <clears throat> নিয়ে যাবে ডিবি কার্যালয়ে। একটু দেখেন, এই ভিডিওটা একটু দেখেন।